কিরে, ভিসা তো বাইরে হয়ে গেছে, আর কয়েকদিন তো বিদেশ। কি হয়েছে ওর?
জুয়া খেললে সব শেষ।
এই জুয়া খেলা, যা চান্দার দেশে যা, যে ঘুমাগা। মানা করছিলাম না আমি? কি করব আর, তোকে এই জুয়া খেলতে কতবার মানা করছি, কথা তো শুনিস নাই তুই।
আরে পাশের বাসার মাসুম আছে না, ও তো জুয়া খেলে, জুয়া খেলে বাড়ি গাড়ি সব করছে। আমিও ভাবছিলাম যে আমিও বাড়ি গাড়ি করব, আমার তো সব শেষ, আমি নিঃস্ব হয়ে গেছি।
ওই জিতছে ওই পাইছে, তাই বলে কি আমারও খেলতে হইব, আমিও পাইবো, এটাই তো তোর আশা ছিল। আরে এই আশায় যদি জীবন চলতো তাহলে তো সবাই কোটিপতি হয়ে যেত। মাসুম পাইছে, মাসুম হারাইছে, এখন তোমারও কোটিপতি হইতে হবে না ওর মতো। তোমারও এই জুয়া খেলা এই কোটিপতি হইতে হবে। এই নারী আর জুয়া সবাইকে ধ্বংস করে দেয় রে, এই কথাটা মাথায় রাখবি সব সময়। তোর মা তো বাসায় অসুস্থ, জীবনে তুই বলতে পারবি তোর মারে তুই একশো টাকা দিয়ে ওষুধ কিনে দিছিস? জীবনে কি তুই বলতে পারবি কোনোদিন তোর বাপরে পঞ্চাশ টাকা দিয়ে আব্বা যান চা খায়েন? আর জুয়ার পিছনে তো হাজার হাজার টাকা নষ্ট করতে পারিস। এই কি অবস্থা সমাজের।
আরে ওই বেটা ওই, আজ না আমি অনেক টাকা জিতেছি।
আরে তোদের মতো কিছু ছেলেদের জন্য না এই সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা কয়েকদিন পরে চলে যাব বিদেশ, আর আমাদের এই এলাকাটা তো মনে হচ্ছে হয়ে যাবে ভিক্ষুক।
বুঝলাম না তোর কথা।
আরে চুপ। আরে এই যে পোলাটা,
এ ছেলে কি করেছে?
আরে তুই তো একে ধ্বংস করলি। হ্যাঁ, এই তোর পালটে পয়রা এই ছেলেটা আজকে জুয়াতে ঢুকছে, আর এই ছেলেটা আজকে জুয়াতে পড়ে লক্ষ লক্ষ টাকা ধ্বংস করে দিচ্ছে। হ্যাঁ, তুই তো নষ্ট করছিস। এখন মন চাচ্ছে তোকে তো ধরে এক চড়া মারা উচিত। শালা বেয়াদব, আর কোনোদিন যদি তোকে দেখছি আরে জুয়ার ভিতর লেগেছিস, তোর হাত পা ভাঙ্গা এই এলাকা থেকে বাইর করে দিব। যা যা বেয়াদব কোথা যা। আর তোকে বলি আমি, তুই যদি আর কোনোদিন জুয়া খেলছিস তোরও কিন্তু বরাতে খারাপ আছে। যা চলে যা, বাসায় চলে যা, যা।
শোন, আর জুয়াটা খেলিস না বুঝলে। ইমন এমনিতে লোকটা খারাপ আছে, ও যা বলে তাই করে। ও কিন্তু তোরে যদি আর জুয়া খেলতে দেখে তোর কিন্তু বড়তে খারাপ আছে। আর জুয়াটা খেলিস না বুঝলে।
আরে মাসুম খেলছে তাই আমিও খেলছি।
আরে মাসুম খেলছে, ও পাইছে, ও বড় লোক হয়েছে। তুই যে বড় লোক হবে আর কোনো মানে আছে? তোর তো সবকিছু চলে গেছে দেখছিস। মাসুম খেলছে পাইছে, ওর দেখে তুই খেলতে গেছিস, তোরও সবকিছু চলে গেছে। আর খেলিস না বুঝলে।
আচ্ছা যা, আর খেলবো না।
আচ্ছা থাক, আমি চলে এলাম।